আবারও ফিজ ম্যাজিক, আবারও বুঝিয়ে দিলেন কাটার মাস্টার খেতাব তাকে এমনি এমনি দেওয়া হয়নি। মোস্তাফিজুর রহমানের 11 রান দিয়ে 3 উইকেটের আগুন বোলিং নৈপুণ্যে এবং তানজিদ হাসান তামিমের দারুণ ব্যাটিংয়ে ভর করে আয়ারল্যান্ডকে ৮ উইকেটের বিশাল ব্যবধানে হারিয়েছে বাংলাদেশ। পুরো ম্যাচে টাইগার বোলারদের নিয়ন্ত্রিত পারফরমেন্সের সামনে আয়ারল্যান্ড দাঁড়াতেই পারেনি। বিশেষ করে মোস্তাফিজুর রহমানের মাত্র 3 ওভার বল করে 11 রান খরচায় 3 উইকেট নিয়ে গড়ে দেন জয়ের ভিত। তার ইকোনমি রেট ছিল 3.67। তবে এই ম্যাচের মূল আকর্ষণ ছিল দুই Bangladeshi bowler performance. Pace sensation Mustafizur Rahman তো বটেই, স্পিনার রিশাদ হোসেনও ছিলেন দুর্দান্ত। দুজনই 3টি করে উইকেট শিকার করেন। লেগ স্পিনার রিশাদ হোসেন তার 4 ওভারের কোটা মাত্র 21 রান দিয়ে 3 উইকেট তুলে নেন। কিন্তু বোলিংয়ে সবচেয়ে উজ্জ্বল ছিলেন মোস্তাফিজ। তিনি তার 3 ওভারের স্পেলে মাত্র 11 রান খরচ করে 3টি উইকেট তুলে নেন, যা t20 ফরম্যাটে বিরল মিতব্যয়ী উদাহরণ। সহজ লক্ষ্য তাড়া করতে নেমে বাংলাদেশের শুরুটা ছিল আক্রমণাত্মক ভঙ্গিতে, যদিও দ্রুত উইকেট হারায় টাইগাররা। ইনিংসের চতুর্থ ওভারেই বিদায় নেন ওপেনার সাইফ হাসান। এরপর অধিনায়ক লিটন দাসও পাওয়ার প্লে শেষ হওয়ার আগেই আউট হয়ে যান। তবে এরপরই ম্যাচ ঘুরে দাঁড়ায় বাংলাদেশ।
বাবা, এত এনার্জি কই পাও?
এই পাওয়ারে পাওয়ার চুমুকে অ্যাকশন।
দলের হাল ধরেন তানজিদ হাসান তামিম এবং পারভেজ হোসেন ইমন। এই বাঁহাতি দুই ব্যাটসম্যান আইরিশ বোলারদের উপর পাল্টা চাপ সৃষ্টি করেন। আয়ারল্যান্ড বোলাররা ও ফিল্ডারদের বেশ নড়বড়ে মনে হয়, যার সুবিধা পুরোপুরি নেয় বাংলাদেশের জুটি। তানজিদ হাসান তামিমের স্বভাবসুলভ স্টাইলে ব্যাট করে তুলে নেন তার ক্যারিয়ারের একাদশতম t20 অর্ধশতক। তিনি 36 বলে 55 রান করে এক দুর্দান্ত ইনিংস খেলেন। অপরাজিত ইনিংস খেলে দলকে জয়ের বন্দরে নিয়ে যান তিনি। অন্য প্রান্তে থাকা পারভেজ হোসেন ইমনও দারুণ সঙ্গ দেন। তিনি 26 বলে অপরাজিত 33 রানের কার্যকরী ইনিংস খেলেন। তাদের সম্মিলিত প্রচেষ্টায় বাংলাদেশ দল সহজেই জয় নিশ্চিত করে। আইরিশ বোলারদের মধ্যে ইয়াং ও টেক্টর একটি করে উইকেট নিতে সক্ষম হলেও তা দলের জয় নিশ্চিত করার জন্য যথেষ্ট ছিল না। সব মিলিয়ে মোস্তাফিজুর রহমানের অসাধারণ বোলিং এবং তানজিদ ইমনের দায়িত্বশীল ব্যাটিংয়ের সুবাদে বাংলাদেশ ৮ উইকেটের একটি সহজ জয় তুলে নেয়। বিশ্বকাপের আগে এই জয়টা বাংলাদেশকে বাড়তি আত্মবিশ্বাস যোগাবে। সামনেই রয়েছে বিপিএল, তারপরে রয়েছে t20 বিশ্বকাপ। তার আগেই বাংলাদেশের এই সিরিজ জয়টি অবশ্যই তাদের শক্তি, সক্ষমতা সবই বাড়াবে। এখন দেখার বিষয় সামনের দিনগুলোতে বাংলাদেশের ক্রিকেট কীভাবে এগিয়ে যায়। বাংলাদেশ কি পারবে t20 বিশ্বকাপে একটি ভালো পারফরমেন্স করতে? উত্তরটা তোলা থাক সময়ের কাছে। Kazi Mohammad Arafat, on field.